যদি আসতো জানাইতো তাহলে তো ইনশাল্লাহ অবশ্যই এরপরে যদি আমি সেখানে হস্তক্ষেপ না করতাম তখন আপনি বলতে পারতেন।
হয় এই গ্যাঞ্জাম আমাকে সরকার পদত্যাগ করলে ৫ তারিখ ৬ তারিখ ৯টার সময় আমার ঘটনা ঘটায়। হ্যাঁ, দুটো জামাইতে ঘটনায় আমার এই ভাঙচুর করে। ভাঙচুর হচ্ছে রাজ্জাক, কলম, সাকিব আর চরমোনাইর থাকে। এখন আমি রাস্তা যেখানে পাই সেখানে খাই এবং এইভাবে আমার দিনগুলো কাটতেছে। আমার।
পড়িয়ে রয়েছে না, আরেকজনের বাড়ি না, আমার বাড়ি, আমার বাড়ি, ওর বাড়ি না, ও আমার জমি, আমার ডকুমেন্ট সহ। না, ওর ঘরও না, না কিচ্ছু মাল না, একটা পরিত্যক্তা একটা রুম, একটা একতলা একটা রুম পরিত্যক্তা।
মালামাল নিয়ে যেতে
এখানে রাজনৈতিক কোনো বিষয় না, ওখানে জমি আমার, আমার রোয়েদাদ আছে, আমার দখল আছে, আমার দলিল আছে, আমার রেকর্ড আছে, আমার মামলার রায় আছে, 6-7টা ডকুমেন্ট আছে।
তারা তো আমার কাছে আসে নাই, জানায় নাই।
ওখানে নামাইয়া ওখানে হালাইয়া ছোড়া মারে আমার মাইয়ারে আমারে মারে, হেই পর আমাকে করে হাইয়া পর যারে হারা ঘর ভেঙে লইয়ে যায়। আমি তো আন ভাইয়া মরে যাই, আমার বউয়ে বাতায় আনতে আমি শ্বাস করতে পারি না। হয়তো ভিডিও দেখছেন আমরা কি অত্যাচার গুনাল করছে। আমার আসতে মাইতে আমার অনেক বছর তো মাইতে আমার জ্বালায়। আমি রাস্তার পাগল, আমি বাস্তার পাগল। আমার মনে করে আমি এই জায়গায় আমি এখানে আমি কবর লই। আমি এমন পাগল হয়েছি আমি গেটের বাইরে হয়ে গেছি। আমার ঘর পারে এইরকম আমরা এইরকম কোনো ইতে আছে, আইনে আছে, এইরকম ঘর ভাঙ্গে আইনে আছে কয় আমরা বাবা, এই আইন আছে, এই আইন দুনিয়া আছে।
মূল ঘটনা হলো যে আমার ভাইয়ের জমি ওনারা জোর পূর্বে কিনতে চায়। সে বলছে যে আমি এইটু জমি বেচে আমি কোথায় যাব, কোথায় থাকবো, এখানেই তো আমার বসবাস, না তোর জমি দিতে হবে। এভাবে অনেকদিন তার জ্বালা পোড়া অনেক হয়রানি করছে। এই যখন এই সরকার পদত্যাগের পরেই তারা ভাঙচুর শুরু করে দিচ্ছে। এতে হয়তো আসার পরেই আমার ওই রাজ্জাক আমাকে ধরেই খানকির পরে ধরনা আমার কাল দুনিয়া তো বিদায় দিয়ে দে। এই রাজ্জাক, সাকিব, রাকিব, কালাম, আরও যে তারা লোকজন ছিল সেগুলো চিনি না, এই আমাকে এই সাইডটা পিড়িয়ে ফাটাই ফেলাইছে। এরপর আমাকে এই ঘুষিটা ফাটাই ফেলাইছে, রক্ত আমার গেঞ্জি মেখে গেছে।